Oppo A three S পাইকারি দামে আজকে পেয়ে যাবেন চার হাজার পাঁচশো টাকা। ইনফিনিক্স এর device, big display, big battery, আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। রেডমি ফোরটিন সি হাতে রাখলে মনে হবে চল্লিশ হাজার টাকার ফোন আছে, আজকে দিচ্ছে অফার প্রাইস অনলি নয় হাজার পাঁচশো। ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ডিভাইস আজকে পানির দামে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার ছয়শো টাকা। স্যামসাং এ চোদ্দ পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা। রেডমি থার্টিন সি বক্স সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র পাবেন আট হাজার পাঁচশো। গুগল পিক্সেল সিক্স, যারা পিক্সেল লাভার আজকে পানির দামে পেয়ে যাবেন গুগল পিক্সেল সিক্স অনলি চব্বিশ হাজার টাকা
ওয়াও, অসাধারণ ক্যামেরা কিন্তু, অনলি চব্বিশ হাজার টাকা।
without any. Vivo S one, Vivo S one Pro দুইটাই super AMOLED display, in display fingerprint, আজকের অফার প্রাইসে পাবেন অনলি সাত হাজার চারশো টাকা। রেডমি এইট অফারে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। আপু ভাবিদের ক্রাশ ভিভো ভি ফিফটিন, চমৎকার কালার, পপ আপ ক্যামেরা, আজকের অফার প্রাইস অনলি সাত হাজার পাঁচশো টাকা। ওপ্পো এফ পনেরো, এফ ফিফটিন, আজকে যেহেতু আমার ড্রেসের সাথে ম্যাচিং কালার, আজকে ম্যাচিং কালারের অফার ম্যাচিং হয়ে যাবে অনলি আট হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ সোয়াদ গ্যাজেট কেয়ারে। ভিউয়ার্স, ইউজড ফোনের হিউজ কালেকশন, আজকে সবার স্বপ্ন পূরণ হবে অবশ্য। তিন হাজার চার হাজার টাকায় ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন এবং দুই হাজার পঁচিশ সালের রেডমির গেমিং ফোনও কিন্তু পেয়ে যাবেন। স্যামসাং এর কালেকশন আছে, পিক্সেলের কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে আপনার পছন্দের ফোনটি কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সোয়াদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পর আমার চ্যানেলে ভিডিও, আজকের অফারটা কেমন হবে?
আজকের অফার থাকবে পাইকারি অফার, আগস্ট মাসের শুরুর অফার, স্টার্টিং অফার। আজকে এক পিস ফোন দিলে পাইকারি দামে নিতে পারবেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, এবার পানির দামে সেট দিয়ে দিব।
আজকে পানির দামে ফোন পেয়ে যাবে।
আজকে পানির দামে ফোন দিয়ে দিব, গেমিং ফোন থেকে শুরু করে লো বাজেট, হাই বাজেট যে কোনো ফোন নেবেন আজকে পানির দামে পেয়ে যাবেন।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে এক পিস দুই পিস করে নিতে চায় কিভাবে নেবে?
কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ফোন দিতে পারবো। সেক্ষেত্রে আমাদেরকে হলো আপনার অগ্রিম পাঁচশো দশ টাকা পাঁচ হাজার টাকার ফোনের জন্য, আর পাঁচ হাজার টাকার উপরে ফোন কিনলে এক হাজার বিশ টাকা কন্ডিশনের মাধ্যমে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন, আমরা সেট কন্ডিশনে পাঠিয়ে দিব।
ওকে
সেক্ষেত্রে আপনার ফোন চেক করে বাকি টাকা ওখানে পেমেন্ট করবেন।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
এই প্রত্যেকটা ফোনের আপনি সাত দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
টাচ আর ডিসপ্লে বাদে
টাচ আর ডিসপ্লে বাদে সাথে প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার তো থাকবে, সাথে আলিম ভাইয়ের ভিডিও দেখে যারা আমার থেকে ফোন পারচেস করবেন তাদের জন্য একটা করে হেডফোন গিফট।
একটা করে হেডফোন গিফট থাকবে,
এছাড়া আমার দোকানে যে কোনো ফোনের accessories, charger, headphone, power bank, everything each and পেয়ে যাবেন।
পেয়ে যাবে। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার, দশ নম্বর শপ, তৃতীয় তলা, Soad gadget care, shop number দশ।
Soad gadget care, shop number কত? শপ নম্বর দশ। ওকে, এখানে আসলে কিন্তু সোয়াদ বাইকেই পেয়ে যাবে।
জি, আসলে আমাকে পেয়ে যাবেন এবং ট্রাস্টেড একটা শপ, যেহেতু আলিমের ভিডিও দেখে আসবেন স্পেশাল ডিসকাউন্ট অ্যান্ড গিফট তো থাকবেই।
ওকে, শুরু করবেন কি দিয়ে?
শুরু করবো আজকে যাদের বাজেট লো, সব থেকে লো বাজেটের মধ্যে সবথেকে বেস্ট কালেকশন একটা ফোন ওপ্পো A three S, huge huge collection আছে, কালার কোয়ান্টিটি আছে।
হুম A three S, huge collection.
সো চাইলে কেউ এক পিসও নিতে পারবেন, চাইলে আমাদের থেকে পাইকারি নিতে পারবেন, একবারে রিজনেবল রেটে দিব।
Okay okay কত টাকা দিবেন আজকে?
আজকে ছয় একশো আঠাশ জিবির ডিভাইসটা আজকে থাকবে চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা বা market challenge price, সাথে গিফট তো থাকবেই।
অনলি চার হাজার ছয়শো টাকা, market challenge price, সাথে আবার গিফটও থাকবে, একটা করে হেডফোন থাকবে যে কোনো ফোন কিনলে কিন্তু ভিউয়ার্স।
জি, হিউজ আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি স্টক অ্যাভেলেবেল আছে। যারা চান ঢাকার বাইরে নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন আলিম ভাই ভিডিওর মাধ্যমে, অবশ্যই তাদেরকে একটা বেস্ট প্রাইস দেওয়া হবে।
ওকে, তারপর
তারপর চলে আসবো Oppo A five S.
Oppo A five S, back side fingerprint সহ
G জি, বক্স সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ এটা পেয়ে যাবেন ছয় একশো আঠাশ, আজকের প্রাইস পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো,
অনলি পাঁচ হাজার দুইশো, অনলি পাঁচ হাজার দুইশো টাকায় Oppo A five S কিন্তু বক্স চার্জার হবে তো, বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
বক্স চার্জের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওকে, তারপর
এরপর হলো Oppo F eleven.
Oppo F eleven, back side fingerprint.
জি, Back side fingerprint, আট দুশো ছাপ্পান্ন, আজ আজকের অফার প্রাইস সাত হাজার টাকা,
ওকে, কত টাকা পাবো আজকে? ক্যামেরা তো একদম ক্লিয়ার। ওকে, ও অবশ্যই নিতে পারেন।
সুপার ক্যামেরা।
তারপর
এরপরে রয়্যাল ব্লু কালারের Oppo A nine twenty twenty.
A nine twenty twenty,
জি, এখন পর্যন্ত আমাদের হিউজ সেল হয় এই মডেলটা।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের গেমিং ফোন,
জি জি, গেমিং ফোন, এটা হলো আট দুশো ছাপ্পান্ন ডিভাইস।
ক্যামেরা তো ফার্স্ট ক্লাস।
জি, ক্যামেরা খুব সুন্দর।
হুম, কত টাকা পাবো?
এটা আজকে পাবেন হলো সাত হাজার তিনশো টাকা, ফ্ল্যাট ফ্ল্যাট সাত করে দিলাম,
অনলি সাত হাজার তিনশো, অনলি সাত হাজার তিনশো টাকা, ফ্ল্যাট সাত, Oppo A nine twenty twenty only সাত হাজার টাকা, সেরা প্রাইসে ফোন কিনতে পারবেন অনলি সাত হাজার টাকা কিন্তু ভিউয়ার্স।
আজকে সেরা প্রাইস, অনলি সাত। এরপর ভিভো ওয়াই ইলেভেন, এক চার্জে চলবে দুই দিন।
ভিভো ওয়াই ইলেভেন, এক চার্জে দুই দিন।
যাদের যাদের চার্জ নেওয়ার সমস্যা তারা ইউজ করবেন ভিভো ওয়াই ইলেভেন, ছয় একশো আঠাশ।
ওকে,
আমাদের কাছে কালার কোয়ান্টিটি আছে হিউজ, আমাদের ডিসপ্লেতে দেখানোর জন্য কমগুলো কম ডিভাইস শো করছি। সো যদি এই ডিভাইসটা নিতে চান অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে দিব অনলি অনলি পাঁচ হাজার তিনশো টাকা, অনলি পাঁচ হাজার তিনশো, market challenge price, কিনলেই জিতবে।
কত টাকা রাখবেন? অনলি পাঁচ হাজার তিনশো, market challenge price, কিনলেই জিতবে ভিউয়ার্স। যারা আজকে ফোন কিনবেন তারাই কিনবে। ভাই কিন্তু ফার্স্টেই বলে দিচ্ছে যে আগস্ট মাসের ধামাকা অফার থাকবে।
জি, এরপর এই মাস উপলক্ষে আমরা ভিভো ওয়াই সতেরো এখন আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল, আমার কাছে কালার আছে অনেকগুলা।
ওকে, হুম, এটা র্যাম রোম কত?
হ্যাঁ, র্যাম রোম হবে আট দুশো ছাপ্পান্ন, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ। আর যাদের এটাও দুদিন চার্জ থাকবে, এটা পাবেন হলো পাঁচ হাজার ছয়শো টাকা।
ওকে, কত টাকা পাবো? ওয়াও, ক্যামেরা তো ফার্স্ট ক্লাস, পাঁচ হাজার ছয়শো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ইতিহাসে সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স।
প্রত্যেকটা ফোনই ইনটেক অবস্থায়। জি,
অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে, ফোনগুলো নিতে, কারণ এত কমে কিন্তু অন্য কোথাও পাবেন না, নিতে পারেন। তারপর Vivo S one, okay
এরপর চলে যাবো Vivo S one, in display finger, এটা হলো gaming phone, in display fingerprint, আপনার চার্জিং ব্যাকআপও ভালো, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, এটা আজকের ধামাকা অফার থাকবে অনলি সাত হাজার চারশো টাকা।
ওকে, কত রাখবেন? ক্যামেরা তো ফার্স্ট ক্লাস, প্রতিটা ফোনেরই কিন্তু ভিভো এস ওয়ান কিন্তু ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন।
জি, ক্যামেরার জন্য বেস্ট,
এই যে ক্যামেরা দেখলেই কিন্তু নিতে ইচ্ছা করে, ক্যামেরা দেখলেই শান্তি। আসলে আজকের অফার প্রাইস অনলি সাত হাজার সাত হাজার চারশো, ভিভো এস ওয়ান অনলি সাত হাজার চারশো টাকা।
চারশো। জি জি, এই এই অফার শুধু এই মাসের জন্য থাকবে।
এই আগস্ট মাস জুড়ে এই অফারটা থাকবে।
জি জি, আগস্ট মাস জুড়ে থাকবে। এরপর আসবে Vivo S one pro.
ওকে, S one pro
আমাদের কাছে কালার ভ্যারিয়েন্ট আছে, তিনটা কালার আছে, ব্ল্যাক, স্কাই এন্ড ব্লু।
তিনটা কালার পেয়ে যাবে।
যদি আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এস ওয়ান এর প্রাইসে দিয়ে দিব সাত হাজার চারশো।
ওকে, তিনটা কালার পেয়ে যাবে। হুম হুম কত দিবেন এটা? অনলি সাত হাজার চারশো।
এটা আট দুশো ছাপ্পান্ন।
ভিভো এস ওয়ান প্রো কিন্তু আজকের অফারে সাত হাজার চারশো টাকা। এই যে
জি, এটা এটা অরিজিনাল আট একশো আঠাশ, জেনুইন, জেনুইন পেয়ে যাবেন।
আট একশো আটাশি ডিভাইস কিন্তু ভিউয়ার্স জেনুইন পেয়ে যাবেন, অবশ্যই নিতে পারেন। তারপর Reno Z, হ্যাঁ এটা আট দুশো ছাপ্পান্ন।
Oppo Reno Z, জি জি আট দুশো ছাপ্পান্ন, in display fingerprint.
Okay, in display fingerprint, super AMOLED display একটা ডিভাইস, কত রাখবেন?
এটা আজকে পেয়ে যাবেন আট হাজার টাকা, আট হাজার টাকা, এত কমে, হ্যাঁ আট হাজার।
অনলি আট হাজার টাকা। এত কমে দিয়ে দিলেন? আসলে দিবেন তো ভাই, মজা করছেন না তো? অনলি আট হাজার টাকা অপো রেনো জেড কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন আপনারা। তারপর ওয়াই ফিফটি, হ্যাঁ
এরপর হলো ভিভো ওয়াই ফিফটি, এটা আট দুশো ছাপ্পান্ন, এটা হলো five G device, gaming phone.
okay five G device, হ্যাঁ কত
এটার আজকে অফার প্রাইস থাকবে সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা।
কত দেবেন? অনলি সাত হাজার আটশো। ভিভো ওয়াই ফিফটি সুন্দর একটা কালারে পেয়ে যাবেন।
কালারটা দেখেন কি সুন্দর, পার্পেল কালার, সাত হাজার আটশো।
আজকের অফার অনলি সাত হাজার আটশো টাকা, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স। বারবার বলে দিচ্ছি, অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। তারপর কি দেখাবেন ভাই?
তারপর দেখাবো সর্বকালের গেমিং ফোন, যাদের বিগ ডিসপ্লে পছন্দ, মুভি টুভি দেখেন, সুন্দর দুটা ফোন আছে, V fourteen C black, হ্যাঁ লেদার এডিশন, এটা হলো ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার অথবা অলিভ কালার, এই দুইটা নিতে পারেন।
হুম Redmi fourteen C, okay leather edition কিন্তু ভিউয়ার্স। ওকে
আট দুশো ছাপ্পান্ন, আজকের অফার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো রেডমি ফোরটিন সি।
জি, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই প্রাইস।
ভিউয়ার্স ভিউয়ার্স অবশ্যই এটা হাতে রাখলে মনে হবে চল্লিশ হাজার টাকার ফোন, কিন্তু আজকে অফার পেয়ে যাচ্ছে অনলি নয় হাজার পাঁচশো।
আমি এমনি বাইরে জি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
এরপর থার্টিন সি, ফোরটিন সি এর মতোই thirteen C, big display, big battery, এটাও আপনি ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে, এটাও আজকে নিতে পারবেন আট দুশো ছাপ্পান্ন ফোন আট হাজার পাঁচশো টাকা।
রেডমি, হুম কত টাকা? অনলি আট হাজার পাঁচশো।
জি থার্টিন সি, জি এটা five G device.
এটা কিন্তু রেডমি থার্টিন সি আট হাজার পাঁচশো, five G device, only আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি।
যারা একটু স্যামসাং ব্র্যান্ডের মধ্যে চাচ্ছেন তারা হলো স্যামসাং এ চোদ্দ, এ ফোরটিন।
হুম এ চোদ্দ
হ্যাঁ, আমাদের কাছে অনেকগুলো ডিভাইস আছে, অরিজিনাল সবকিছু।
ছয় একশো আঠাশি ডিভাইস,
এটা আজকের অফার প্রাইস পাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা স্যামসাং এর ডিভাইস।
অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা রেডমি ফোরটিন সি স্যামসাং এর ডিভাইস কিন্তু ভিউয়ার্স। অবশ্যই বলবো যে এই শপটি ভিজিট করতে, ফোনগুলো নিতে। তারপরে অপো এ ষোলো তিন বত্রিশের ডিভাইস, কত রাখবেন?
এরপরে ওপ্পো এ ষোলো, জি তিন তিন বত্রিশের ডিভাইস, এগুলা হাতের ইউজ করা ফোন কিন্তু অথেন্টিক, এগুলোর সাথে আপনার গ্যারান্টি পাবেন।
হুম
আজকের অফার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা অপো এ ষোলো।
জি গুগল পিক্সেল সিক্স, যারা পিক্সেল লাভার, পিক্সেল সিক্স এটা একবারে fresh condition আছে, in display fingerprint, আমাদের হাতের ইউজ ফোন।
তারপরে পিক্সেল সিক্স দেখতে পাচ্ছি, হুম in display fingerprint,
যদি এটা কেউ নিতে চান চব্বিশ হাজার টাকা, চব্বিশে দিয়ে দিব,
okay অনলি চব্বিশ হাজার টাকা। পিক্সেল সিক্স কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি চব্বিশ হাজার টাকা, ইতিহাসে সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স, এই দামে কিন্তু কোথাও পাবেন না।
চব্বিশ হাজার টাকা। আপনি ফোনের লুকস এন্ড বডি মানে দেখতে পারেন, নো ডেন্ট, নো স্ক্র্যাচ,
ওয়াও, ক্যামেরা কি ভিউয়ার্স, এই যে এই যে ক্যামেরা দেখলেই নিতে ইচ্ছা করে কিন্তু, ক্যামেরা দেখলেই শান্তি।
হ্যাঁ no nowhere like any scratch or any dent, feels like a new, we have like new phone.
Okay viewers অবশ্যই নিতে, Okay একদম নতুনের মতো কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। তারপর
এরপরে দেখাবো ইনফিনিক্স একটা ফোন, হটস্টার
হুম ওকে Infinix Hot eight.
Hot eight.
Okay, এটা কত রাখবেন?
এটার রাখবো হলো আজকের অফার প্রাইস সাড়ে পাঁচ হাজার।
অনলি পাঁচ হাজার পাঁচশো।
সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো।
Only Spark eight, Infinix Spark eight আজকের অফারে কত রাখবেন?
জি, পাঁচ হাজার পাঁচশো।
এটা তো কালার আছে আরেকটা, দেখান তো ভাই।
এটা কালার আছে, ব্ল্যাক কালার আছে।
হুম, এই যে আরেকটা কালার হবে আজকে।
এগুলা হাতের ইউজ ফোন।
ওকে, কত টাকা রাখবেন তাহলে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু ভিউয়ার্স তিন চৌষট্টি ডিভাইস, দুই পিস ফোন আছে, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
জি, এটা হলো তিন চৌষট্টি।
তারপর কি দেখাবেন?
এরপরে হলো Note eight Pro।
Redmi Note eight Pro.
এটা গেমিং ফোন।
ওকে,
এটা অ্যাকচুয়ালি বানানো হলো গেমিং প্রসেসর, যারা গেম লাভার তাদের জন্য।
হুম, কত রাখবেন?
এটা আজকের প্রাইস রাখবো নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো।
জি।
Redmi Note eight Pro only নয় হাজার পাঁচশো। তারপর
এরপর Redmi Note eight.
Redmi Note eight, এটা র্যাম রোম কত?
জি, এটার র্যাম হলো ছয় একশো আঠাশ, ইনঅ্যাক্টিভ ডিভাইস।
ছয় একশো আঠাশের ডিভাইস।
জি, এটা আজকে রাখবো হলো আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
এটা কত রাখবেন? অনলি আট হাজার টাকা। অনলি আট হাজার টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট করে অনলি সাত হাজার আটশো টাকা রেডমি নোট এইট।
আচ্ছা, সাত হাজার আটশো।
তারপর selfie pop up,
যারা পপ আপ লাভার, যারা একটু stylish ভাবে ছবি তুলতে চায়, সেজন্য pop up Vivo V fifty,
selfie pop up Vivo V fifteen. এই যে ক্যামেরা লেন্স কিন্তু উপর দিয়ে বের হয়ে আসে। আবার এটার মজার বিষয় হচ্ছে পরার আগে কিন্তু অটো লেন্স ভিতরে ঢুকে যাবে।
auto lens ভিতরে ঢুকে যায়।
কত রাখবেন আজকে?
এটা আজকের প্রায় সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো।
জি, অফার অফার এই মাস চলে খালি অফার চলবে।
অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন। পুরা মাস জুড়ে কিন্তু এই অফারটা থাকবে
অফারে যারা মোবাইল নেবেন তারা জিতবেন।
অবশ্যই। তারপর nine, Redmi nine, okay, এটা হচ্ছে চার চৌষট্টি ডিভাইস।
এরপর হলো Redmi nine, এই জি চার চৌষট্টি ডিভাইস, এটাও আজকে অফার প্রাইসে দিয়ে দেবো অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো।
কত দিবেন? অনলি পাঁচ হাজার পাঁচশো। মডেল নাইন দামে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো। তারপর
Note seven Pro,
Redmi Note seven Pro,
জি ছয় একশো আঠাশের ডিভাইস, এটাও গেমিং ফোন।
হুম, ওকে,
যারা নিতে চান অফার প্রাইসে যোগাযোগ করেন, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার তিনশো বলেন, অনলি সাত হাজার তিনশো টাকা।
আচ্ছা, সাত হাজার তিনশো। আলিম ভাই, আলিম ভাই বললে আলিম ভাইয়ের কথা ফেরত দিতে পারি না।
ওকে, আবার কথা কিন্তু রাখছে ভাই, অনলি সাত হাজার তিনশো টাকায় Redmi Note seven Pro.
এরপর যারা হলো আপনার Oppo A three S used, হ্যাঁ এটা হলো ইউজড অরিজিনাল অফিসিয়াল, এটা আজকে অফার প্রাইস চার হাজার টাকা, চার হাজার টাকা।
Oppo A three S ইউজটা অরিজিনালটা কত পাবেন আজকে? পাবো হুম অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা। ওকে, তারপর
Oppo A fifteen S, জি এটা চার চৌষট্টি।
Oppo A পনেরো এস, হ্যাঁ, চার চৌষট্টি ডিভাইস, আজকে এটা কত টাকা রাখবেন?
জি এটা আজকের অফার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। তারপরে
এটা হলো Vivo Y ninety five,
Vivo Y ninety five, ছয় একশো আটাশি ডিভাইস,
ছয় একশো আঠাইশ, ইন ডিসপ্লে, মানে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে।
হুম, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
আজকে অফার প্রাইস চার হাজার ছয়শো, অনলি চার হাজার ছয়শো।
অনলি চার হাজার ছয়শো, অনলি চার হাজার ছয়শো, আরো একশো ডিসকাউন্ট, চার হাজার পাঁচশো।
আর একশো টাকা ডিসকাউন্ট, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
ওকে, তারপর
এরপর হলো Oppo F fifteen in display finger, হ্যাঁ এটা হলো গেমিং ফোন, এটার ক্যামেরা খুব সুন্দর দুইটা চমৎকার কালার আছে, একটা হলো চেরি কালার, একটা হলো আপনার স্কাই কালার।
Oppo F পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ওকে, হুম ওকে, কত টাকা রাখবেন আজকে?
এটা আজকে রাখবো হলো সাত হাজার আটশো টাকা।
অনলি সাত হাজার আটশো।
জি, কিনলে জিতবে।
কিনলে জিতবে তো?
এই প্রোডাক্টটা এখন মার্কেট আউট।
Market out.
জি, এখন এটা সাপ্লাই অফ হয়ে গেছে।
ওকে, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আজকের অফারে সাত হাজার আর সাত হাজার আটশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, যা সাত হাজার আটশো টাকা।
দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার হলেও নিতে পারবেন।
এরপর হলো five G device Oppo A fifty six, G five G আট দুশো ছাপ্পান্ন ফোন, আজকের অফার প্রাইস থাকবে নয় হাজার, ফ্ল্যাট নয়, ফ্ল্যাট নয়।
A fifty six five G, হুম অনলি নয় হাজার টাকা, ফ্ল্যাট নয়, আরো দুশো ডিসকাউন্ট বলেন, আট হাজার আটশো, আট হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, আরো দুশো ডিসকাউন্ট, আট হাজার আটশো।
তারপরে একটা রেডমি এইট দেখতে পাচ্ছি, চারশো ডিভাইস, এটা পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় রেডমি এইট পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
রেডমি এইট, জি এটাও সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো। জি,
এই তো আজকের কালেকশন।
এই আজকের কালেকশন।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন বা ভাইয়ের শপে চলে আসতে পারেন, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন।
যে কোনো ফোন লাগলে কন্ট্যাক্ট করবেন, এনে দেওয়া যাবে।
ওকে, আর ভাইদের কাছে কিন্তু ফোনের সকল ধরনের অ্যাক্সেসরিজ, পাওয়ার ব্যাংক বলেন, হেডফোন বলেন, চার্জার বলেন বা নিকব্যান্ড বলেন, দেখতেই পারছেন অনেক অনেক কালেকশন আছে।
আর আমাদের কাছে সব ধরনের
অবশ্য এই শপটি ভিজিট করলেই কিন্তু এই যে এরকম বক্স সহ এবং কি সবকিছু, মেন কথা যা যা যাবতীয় জিনিসগুলো ফোনের আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন।
এক পিস ফোন কিনলে গিফট পাবেন,
গিফট পাবে, ফোনের সাথে গিফট পাবে, তাই না?
হেডফোন গিফট পাবেন।
ওকে ভাই, আবার একটু কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার পলিসি বাংলাদেশের বাইরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মোবাইলগুলো পাঠাই থাকি। আপনি পাঁচ হাজার টাকা ফোনের জন্য পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে, আর পাঁচ হাজার টাকার উপরের জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
বাকি টাকা আপনি ফোন পে চেক করে দেন ওদেরকে পে করবেন।
warranty guarantee,
warranty guarantee প্রত্যেকটা ফোনের জন্য সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, টাচ ডিসপ্লে ছাড়া, আর এক বছরের free service warranty.
shop address,
Shop address Mirpur এক, ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, দশ নম্বর শপ, সোয়াদ গ্যাজেট কেয়ার।
এখানে আসলে তো আপনাকে পাবে।
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য সোয়াদ গ্যাজেট কেয়ারের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতেছেন অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।